ছোট বাচ্চাদের ট্রলি, এটা না এই দেশে আসার পর থেকে আমি মনে মনে খুঁজতেছি। তারপর এখন আমরা সরাসরি চলে যাচ্ছি কোথায় মিশারি? দোতলায়। মিশারির বোনের জন্য কি কিছু কিনবা নাকি আজকে?
না।
এই বলে বোনের জন্য নিব, এই বলে নিবে না। যাই হোক, আমরা উপরে যাচ্ছি জজমের জন্য একটা জিনিস দেখতে, দেখি আছে কিনা। আর দেখেন মানুষের আনাগোনা কিন্তু আজকে তুলনামূলকভাবে কম। এখানে দেখা যাচ্ছে কার্পেট, ম্যাট্রেস, এই তো
বাবা আমার জন্য পাঁচ দিন না।
পাঞ্চিং ব্যাগ দিয়ে তুমি কি করবা? পাঞ্চ মারবা কাকে? তো এই যে দেখেন ছোট বাচ্চাদের ট্রলি, এটা না এই দেশে আসার পর থেকে আমি মনে মনে খুঁজতেছি যে নেওয়ার প্রয়োজন, কিন্তু এগুলাতে কারা বসে? যেসব বাচ্চারা বসতে পারে। আমার বাচ্চার বয়স তো মাত্র 3 মাস, সে তো বসতে পারে না। তো এগুলা নিয়ে মনে হয় এখন লাভ হবে না, মানে ঘরেই ফেলে রাখতে হবে। তারপরে দেখি বাচ্চার বাবাই কি বলে, সে যদি নিতে চায় তো নিয়ে যাবো, আর নয়তো পরে এসে আবার নিয়ে যাবো। তো কি বলো তুমি, আজকে নিবা ট্রলি?
দেখতাছি
দেখতেছে। জানেন না, মেয়েকে আজ পর্যন্ত একদিনও বাইরে বের করি নাই, দেশ থেকে যে ঘরে এনে ঢুকাইছি সেই ঘরেই আছে। এগুলা তো হচ্ছে বাচ্চা যখন হাঁটে তখন, আমার জজম যখন হাঁটবে তখন এটা লাগবে। জজম এটার মধ্যে পা দিবে আর মিশারি এরকম করে ধাক্কা দিবে। সুন্দর লাগে গো বাচ্চাদের জিনিসগুলো দেখতে। এই যে এটাও হাঁটার জিনিস। পছন্দ এটা ঠিক আছে, দেখেন ছোট ছোটখাটো এটাই সুন্দর।
এই জায়গা মাথা দিয়া এই জায়গায় একটু হালকা বড় মাছ।
তো দেখি এই ট্রলিটা নিতে পারি কিনা। ট্রলিটা কিন্তু সাইজে ছোট, ছোট বাচ্চাদের জন্য মনে হয় পারফেক্ট। আর এইসব মার্কেট হচ্ছে ফিক্সড প্রাইস, কোনো দামাদামির সুযোগ নাই, যা লেখা আছে তাতেই নিতে হবে। অনেকদিন পরে মার্কেট ঘুরলাম তো ভালোই লাগতেছে। তো মিশারি দারুণ একটা জিনিস খুঁজে পেয়েছে। কি জিনিস রে বাবা?
ক্যারাম বোর্ড
দেখেন ক্যারাম, ছোট থেকে শুরু করে মাঝারি বড় সব সাইজের ক্যারাম রয়েছে।
বড় দেখতে।
ধর ক্যারাম বোর্ড, এটা এতটুকু ক্যারাম বোর্ড কেউ খেলে?
দূর মিশারি বলতেছে,
আমি ছোট না।
হয়েছে, এত টাকা ওয়েস্ট করার কোনো দরকার নেই।
মিশারি বলতেছে বাবা রে বাবা গো, তুমি আর আমি দুইজনে মিলে খেলবো। আর বাবাই বলতেছে এতটুকু ছোট ক্যারাম কেউ খেলে?
ও আমাকে অ্যাক্সিডেন্ট করে দিবে। এটা নাম কি বাবা? স্কুটি। মার্কেটে আসলেই সে স্কুটি নিয়ে হাজির। তো এই যে শেষ পর্যন্ত মেয়ের বাবা মেয়ের জন্য ট্রলি নিয়েই নিল।
আমার জন্য কিছু নিল না।
তোমার জন্য কি নিব?
তুমি তুমি জজমের মতো ছোট হয়ে যাও, তোমার জন্য আরেকটা ট্রলি নিব। তো মিশারি তার বাবার কাছে বায়না ধরেছে তাকে স্কুটি নিয়ে দেওয়ার জন্য। যতবার আসবো খেলনা নিয়ে গড় ভরবো, যাওয়ার সময় ভাঙ্গা সুইরা ফেলে দিয়া যাইব। এখন তার আবার স্কুটি লাগবে। তো মিশারি দেখেন অবশেষে নিয়েই নিল তার জন্য স্কুটি। হ্যাঁ বাবা, এটা কি তোমার পছন্দ হয়েছে? ওর বাবাই বলতেছে যে এগুলা নষ্ট হয়ে যাবে, 2 দিনও খেলতে পারবা না, নিও না। তারপরেও নিবইও, মুখ দিয়ে একবার বের করছে নিব, তো নিয়েই ছাড়ছে। শুধু বাপটার জরিমানা লাগায়। যাও যাও যাও, যেতেছে বাবা, তাড়াতাড়ি যাও। তো ছেলের শখ পূরণ হলো, মেয়ে তো শখই করতে পারে না, সে ছোট্ট। আমার শখও পূরণ হলো। এখন যাচ্ছি বিল পে করতে। তরি তরকারি রান্না করে রাখার জন্য বোল খুঁজছি, বড় সাইজের বোল। তো এর থেকে বড় সাইজ আর পাচ্ছি না, এরকম দুইটা নিব। এই যে একটা, এই যে একটা, দুইটা। দেখেন সংসারের জন্য টুকিটাকি কি না লাগে। যতবার এই দেশে আসতেছি ততবারই জিনিসপত্র কিনতেছি, কিছু নিয়ে যায়, কিছু রাইখা যায়, কিছু ভাইঙ্গা যায়, তো তারপরও লাগে। তারপর নিব ময়লা ফেলার ডাস্টবিন। অলরেডি দুইটা আছে, তো রুম যেহেতু তিনটা, তিনটা ময়লা ফেলার ঝুড়ির প্রয়োজন, এর জন্য এখন আবার একটা নিচ্ছি। দেখেন এটা নিলেই ভালো হইব, রুমের জন্য এই কালারটাই ঠিক আছে। তারপর নিচ্ছি বেশ কিছু চামচ। আমার বড় চামচের প্রয়োজন ছিল, আবার ছোট ছোট সাইজের চামচেরও দরকার ছিল। কাঁটা চামচ না, এরকম গোল চামচ। এই যে দেখেন, তো একটার মধ্যে দেখা যাইতেছে 12টা করে চামচ আছে। এখান থেকে নিব এক সেট। ছোট চামচেরও দরকার, মানে কত কিছু যে লাগে। এইবার এসে দেখি অনেক কিছু নাই, অনেক কিছু হারাই ফেলছে মিশারির আব্বু, তো জন্য আবার নতুন করে নিতে হইতাছে সব কিছুই আমার। তো মানুষজন নাই বললেই চলে, লাইনও ধরতে হচ্ছে না, সরাসরি বিল দেওয়া যাচ্ছে। বাবাকে thank you, নতুন নতুন চাহিদা পূরণ করবার thank you. পয়সা কামাই করতে কতটা কষ্ট সেটা বাবাই বোঝে, বুঝছো? বিদেশ বাড়ি পয়সা কামাই করতে যে কতটা কষ্ট সেটা বাবাই বোঝে।
তো এই যে দেখেন আমাদের জিনিসপত্রের অবস্থা দেখেন, পুরো এক ট্রলি। আর সময় হচ্ছে এখন রাত 9টা। এই যে দেখেন দুই ভাই বোন দুই খেলনা নিয়ে হাজির। একজনের ট্রলির মধ্যে শুয়ে রয়েছে, আরেকজনে স্কুটি দিয়া বোনকে ধাক্কা দিতেছে, ট্রলি ধাক্কা দিতেছে। ধাক্কা দিয়ে নেও দেখি, দুইজন এখন মিলেমিশে চড়বো গাড়িতে। এই যে পার্কে বলে দুইজনে যাইবো খেলতে। এ এ।